আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু থাকবে প্রত্যেকটা বাইক অফার প্রাইস। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদের সকলের স্বপ্ন পূরণ হবে, যাদের বাজেট কম স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সম্রাট বাইকে যাইতে চল্লিশে বাজাজের পালসার শুধু চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়,
এখানে পঞ্চান্নতে পালসার, আটান্নতে পালসার, হ্যাঁ যার যেটা পছন্দ নিতে পারবেন।
পঞ্চান্ন আটান্ন জোড়া।
হ্যাঁ আজকে আটষট্টিতে পালসার, এটাও আজকে আটষট্টি, আজকে অফার প্রাইস এটাও আটষট্টিতে।
আচ্ছা, আটষট্টি, আটষট্টি, এটাও আটষট্টি, আজকে বাষট্টি, এটা মাত্র সত্তর হাজার টাকায়।
ভাই আজকে বাষট্টিতে দিলাম ধামাকা। এটা নেবেন মাত্র সত্তর হাজার টাকায়। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা।
আচ্ছা, পঞ্চান্ন এই অ্যাপাচি আরটিআরটা, ও মাই গড,
পঞ্চান্নতে পাচ্ছে আরটিআর, হ্যাঁ দেখেন লাল পাখি অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
ভাই এটা নেবেন ব্লু কালার মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়,
ভাই এটা নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
মানে কোনটা নেবেন আপনি কমেন্ট করুন। এটা নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্ল্যাক কালার।
এটাও পঁয়ষট্টি,
এটা নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
হ্যাঁ আজকে এটা নেবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন,
ভাই চুয়ান্ন তো আরো কম, মাত্র পাঁচচল্লিশে তো মাত্র।
পাঁচচল্লিশে, পঁয়ত্রিশে,
ভাই পঁয়ত্রিশে দিলাম, তবু আপনি খুশি দেন ভাই। পাঁচশো টু নাকেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন, ভাই বাহান্ন করে দেন।
ভাই দান আজকে বাহান্ন দিলাম অফার প্রাইস।
আচ্ছা,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাহান্ন করে আছে দাম।
কি কোন ভাই, বাহান্ন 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 বাহান্ন, নাইট রাইডার ভার্সন টু বাহান্ন করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে
ভাই নতুন বাইক একদম ইঞ্জিন আনতে এখনো খোলা হয় নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ইউনিয়ন,
আমেরিকান পণ্য ইউএন। হ্যাঁ টিভিএস টাইগার দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
মেট্রো প্লাস দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
ভাই টিভিএস রেডিয়ন মাত্র পঁয়ষট্টি, সুপার কন্ডিশন।
পঁয়ষট্টি,
সিবিটেক এক্সট্রিম মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম।
আজকে অফার প্রাইস পঞ্চান্ন।
এদিকে আছে হাং
হ্যাঁ ডবল ডিস্ক, ডবল ডিস্ক দুইটা ডবল ডিস্ক ষাট হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশশো ডবল ডিস্কের রান।
ষাট হাজার, আটচল্লিশ, ও মাই গড,
এখানে হাউজিং ক্যাপ লাখি একটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
ভাই আর কে ধামাকা দেখেন পঁয়ত্রিশ আর কে আটত্রিশে দিলাম আজকে পঁয়ত্রিশ, এটা আটত্রিশ, ভাই বত্রিশ আর কে সবগুলো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, আয় সবন, এটা আটত্রিশ, বত্রিশে, তিরিশে।
জান আজকে তিরিশে দিলাম অফার প্রাইস।
আচ্ছা, বেনেলি টিএনটি
ভাই বেনেলি টিএনটি মাত্র নতুন কালেকশন আজকে ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়, আটচল্লিশে রোড মাস্টার,
রুট মাস্টার আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে লিফান কেপি আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপি, আটান্নতে এফজেড ভার্সন ওয়ান, সাতচল্লিশে এফজেড ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে।
আটান্নতে এফজেড ভার্সন ওয়ান, সাতচল্লিশ হাজার ভার্সন ওয়ান।
রেডি রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে।
আমেরিকান পণ্য
সাদ্দাম ভাই দাম কত ভাই?
শুধু পাঁচচল্লিশ,
তাও আবার ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এরকম একটি bike।
শুধু পাঁচচল্লিশ।
এদিকে কি F I ABS
F I A B S, F I A B S মাত্র এক লাখ আটষট্টিতে।
এক লক্ষ আটষট্টি, ভার্সন থ্রি
ভার্সন থ্রি কিন্তু এটা। জিক্সার দেখেন আজকে ব্ল্যাক কালার শুধু আটানব্বই হাজার টাকায়।
কত ভাই? আটানব্বই, এটাও আটানব্বই, ডবল ডিস্ক এটা আটানব্বই, পঁচাশিতেও জিক্সার পাওয়া যায়, কি কোন ভাই?
বা এটা নেবেন আজকে এটা আটানব্বই, ডবল এক্স এই যে এটা শুধু আটানব্বই। পঁচাশিতে জিক্সার লোন। ভাই বাংলাদেশ রেকর্ড দাম আজকে অফার প্রাইস থাকবে প্রত্যেকটা বাইকে।
তারপর তো মানুষ নিতে চায় না, বুঝি না কেন।
এটা দেখেন শুধু আটানব্বই হাজার টাকা পড়বে।
আটানব্বই,
শুধু আটানব্বই, এক লাখ পাঁচে।
এক লক্ষ পাঁচে,
আজকে নেন, এটা নেবেন শুধু পঁচাত্তরে।
পঁচাত্তর, পঁচাত্তর, জোড়া এনএস পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
বা এটা নেবেন শুধু আজকে পঁচাত্তর, জোড়া পঁচাত্তর পঁচাত্তর। হ্যাঁ, বাজাজ বি ফিফটিন মাত্র বাষট্টি অফার প্রাইস।
এদিকে কি বি ফিফটিন বাষট্টি,
পঁয়ষট্টির মাল আজকে ষাটে।
ষাটে,
রোডমাস্টার এটা আজকে ষাটের মাল আটান্ন, এটা পঞ্চান্ন, আটান্ন।
আটান্ন, পঞ্চান্ন, আটান্ন,
আজকে বল দেখেন পঁচানব্বই মাল নব্বই হাজার টাকায়, নব্বই মাল আশিতে, আজকে আটাত্তরে অফার প্রাইস।
নব্বই, আশি, আটাত্তরে,
সিআর জেড দেখেন পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্ন সিআরজেড,
আজকে লঞ্চিং মাত্র আটান্ন হাজার টাকায়, সত্তরের মাল মাত্র আটষট্টিতে।
আটান্ন হাজার টাকা লঞ্চিং, আটষট্টি,
কে আর কে আর নাকি এইদিকে দেখেন ইয়ামা ফেজার মাত্র সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ ফেজার, ফেজার, ওয়াও, সত্তর, সত্তর পঁয়ষট্টি, জোড়া পঁয়ষট্টি,
আজকে জোড়া পঁয়ষট্টি পঁয়ষট্টি। ইয়া পালসার এস মাত্র বাহাত্তর হাজার টাকায়, সুজুকি এসএফ মাত্র এক লক্ষ টাকার নিচে পঁচানব্বইতে, দুইটা তিনটা আজকে পঁচানব্বইতে।
বাহাত্তর এস, পঁচানব্বই, তিনটা ভাই দানা খাদান একটা,
ধামাকা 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 পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই, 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 তিন তিনটে এসএফ পেয়ে যাচ্ছেন পঁচানব্বই করে।
আরে ভাই original R one five Yamaha company মাত্র অষ্টআশি হাজার টাকায়, version one original
কি করবে original মাত্র কত ভাই?
R one five শুধু অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি হাজার টাকায়। হাই সব
এটা দেখেন আজকে অফার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তরে
এখানে আছে লিফান কেপিআর মাত্র সত্তর হাজার টাকায়, আজকে জানো আটষট্টি দিলাম অফার প্রাইস।
ভাই আটষট্টি করে দেন। আচ্ছা আটষট্টি। এমটি ফিফটিন নাকি ভাই?
আরে ভাই এমটি ফিফটির মাথা মডিফাই করা আর কি, বুঝছেন? এস পাওয়ার ম্যাগনেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা বুকিং আছে।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
সিবি জেড মাত্র আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়, যারা লাগবে আজকে একদম সুপার কন্ডিশন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ, ডিজিটাল নাম্বার প্লেট আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ শুধু আটত্রিশে। নাইটের বাসন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, আয় সব বোনাস।
বাইরে না আজকে এটা পঁয়ত্রিশ, বাইটা পঁয়ত্রিশ, বাইটা পঁয়ত্রিশ, চারটা বাইক, একটা দুটা তিনটা চারটা বাইক অফার প্রাইস পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে। আজকে নেন শুধু তিরিশে এক্সেল তিরিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার প্লেট।
এক্সেল তিরিশে এক্সেল
হলিদা পাখি ওয়ালটন ফ্যাশন মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়।
তিরিশ করেন, তিরিশে, তিরিশ, তিরিশে, বিশ হাজারে, এটা বিশ করে দেন, এটা বিশ করে দেন।
যারা আজকে তিরিশ অফার প্রাইস, তারপর তিরিশ হাজার, আজকে এটা তিরিশ হাজার, আজকে বিশ হাজার টাকায়, বা এটা পঁচিশ হাজারে, ওইটা দেন আজকে বিশ হাজার টাকায়, দেন আজকে বিশ করে দিলাম, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, তিন তিনটা বাইক আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
আচ্ছা।
প্রত্যেকটা বাইক থেকে সুপার ধামাকা অফার ছিল ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওতে সকলে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো সকলে দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন লোকেশনে। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা লং করবো না, এই পর্যন্ত ইনশাল্লাহ। আবার নিত্য নতুন কালেকশন আপনাদের সাথে দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।